নারকেল ফাটানো চলছে, তার মানে নাড়ু হবে। দুর্গাপুজোর পর নাড়ু হওয়া মানেই বিজয়ার জন্য, লক্ষ্মী পুজোর জন্য। এটা কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য নারকেল ফাটানো চলছিল। দেখো তার মধ্যে একটি নারকেল খারাপ বেরিয়েছে, আর একটি দ্বিতীয়টিও খারাপ বেরিয়েছিল, ভাগ্যিস ছিল আরও স্টকে, তো তা দিয়ে নাড়ু হয়েছে।
এটা ভালো হবে, জলটা সাদা বেরোচ্ছে তো।
আর এই যে আমাদের প্রতিমা এলেন কোজাগরী লক্ষ্মী, তাকে আসনে পেতে বোন এখন নারকেল কুড়ছে। এই যে আমি ভিডিও করছিলাম, ও নারকেল কোড়া তৈরি করছিল। নারকেল কোড়া শেষ, এখন হচ্ছে লাবড়ার আয়োজন চলছে, তার জন্য সবজি কাটাকুটি চলছে। মায়ের মূর্তিটি দেখো কি সুন্দর, এবার অন্যরকম হয়েছে, মানে
এবার মা লক্ষ্মী পুরো ভরা ভরা রে,
এত ভরা ভরা লাগছিল দেখতে। আমি তাই বলছিলাম, কোনো যখন মাকে সাজাচ্ছিল আমি বলছিলাম যে এবারে মায়ের মূর্তি বেশ ভরা ভরা। এই যে আমাদের মা লক্ষ্মী কোজাগরী, তার সাজ কমপ্লিট। বাস্তুশাস্ত্র নীতি অনুসারে দেবী লক্ষ্মী অধিষ্ঠিত হবেন উত্তর দিক করে বা পূর্ব দিক করে। আমরা উত্তর দিকে বসিয়েছিলাম। আর এদিকে বোন আলপনা দিচ্ছে, ছোট্ট করে আলপনা দিয়েছিল। অন্যান্য পুজো আর কোজাগরী লক্ষ্মী পুজোর যে আলপনা, তার মধ্যে বেশ কিছুটা পার্থক্য থাকে। এই পুজোতে মূল আলপনার সঙ্গে মানে পুরো বাড়ি জুড়ে এই আলপনা করা হয়, তাতে ধানের ছড়া, মুদ্রা, মা লক্ষ্মীর পা দিয়ে আলপনাটি সম্পূর্ণ করা হয়। তো বোনও তাই করেছিল। আর এইদিকে দেখো ঢাকি চলে এসছে, পুজোর দিন দুপুরবেলা ঢাকি বাজছে। আর একেবারে চলে এলাম সন্ধেবেলা, ঠাকুর মশাই চলে এসছে ঠিক সন্ধেবেলা, শুভ সময়, কোজাগরী লক্ষ্মী পুজো সঠিক সময়। তো সঠিক সময় আমাদের তখন বাজে 6টা। তো একদম সুন্দর মুহূর্তে সুন্দর সময় পুজো শুরু হয়ে গেছে।
ওং এতৎ পাদ্যম, ওং এতৎ পাদ্যম, ওং ওং এতৎ পাদ্যম, ওং এতৎ পাদ্যম শিবায় নমঃ। ওং সচন্দন পুষ্পং ওং শিবায় নমঃ। সচন্দন বিল্লপত্রং শিবায় সন্তায় করুণাত্রৈহিত বিনিবেদয়ামি চতমানং তঙ্গতি পরমেশ্বরः। ওং সচন্দন পুষ্পং।
প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করা হয়, তবে কোজাগরী পূর্ণিমায় বিশেষভাবে মা লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে, যা দুর্গাপুজোর পর মানে দুর্গা উৎসবের পর আশ্বিন মাসের শুক্লপক্ষের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজোর আরাধনা করা হয়। ঘরে ঘরে মা লক্ষ্মীর পুজো হয় এবং নারী পুরুষ উভয়ই সেই পুজোয় অংশগ্রহণ করে।
নারায়ণায় নমো নমঃ। ওম কুবেরায় নমঃ। ওম পুষ্পং মনোহরং রম্যং।
মা লক্ষ্মীকে আমরা ধন সম্পদের দেবী বলে মনে করি।
তিনবার হবে। দাও।
এখানে ধন সম্পদ বলতে শুধুমাত্র আর্থিক দিকই আমরা সাধারণভাবে বুঝে থাকি, কিন্তু মা লক্ষ্মী মনের দিক থেকে, শিক্ষার দিক থেকে, শান্তির দিক থেকে উন্নতির কথা বলেন, প্রগতির কথা বলেন।
লক্ষ্মী দেবে নমঃ। দাও।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তারপরে মা, বোনু এবং আমিও মায়ের কাছে নিজের ইচ্ছে, সবার ভালো থাকা, এইটুকু আশা রেখে মনস্কামনা জানিয়ে তারপর মা পাঁচালি পড়ল। আর এদিকে বোন লাবড়া, খিচুড়ি, চাটনি এসব রেঁধেছিল, তো ওগুলো ছোট্ট করে একটু দেখালাম। দেখে বুঝতেই পারছো পুজো সম্পন্ন হয়েছে। তারপর প্রাণ ভরে মায়ের রূপ দেখছিলাম। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থেকো আলো করে। মা লক্ষ্মী দেবী কোজাগরীকে সাজিয়েছে আমার বোন। আর যদি বলি আলোকসজ্জা, পুষ্পসজ্জা, সেটা আমি করেছি। ছোট্ট করে অল্প সময়ের মধ্যে ঘরেতে মাকে সাজিয়ে তুলেছি। তারপরে এই যে বোন সন্ধে দিচ্ছে, ধূপ ধুনো। তারপর আমরা বসেছিলাম, ধীরে ধীরে কয়েকজন এসেছিল। তো এই করে আমাদের মা লক্ষ্মীর পুজো সম্পন্ন হলো। আর এই যে বারান্দাতে একটু করে আলো সাজিয়েছিলাম, সবটাই নিজেরাই করেছি। ফুল, আমের পল্লব দিয়ে গেটের ওখানে দুয়ারে দেওয়া হয়েছে। তো এই তো এইভাবে আমরা লক্ষ্মী পুজো সম্পন্ন করেছি।